রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের শ্রীমায়ের সম্বন্ধে বলবো। আজকে শ্রীমায়ের যে কাহিনীটি বলবো, যে গল্পটি বলবো, এগুলোকে গল্প বলা যায় না, তাও আমি বলে ফেলি। যে কাহিনীটি বলবো সেটা হচ্ছে মূর্তিমতী জগৎ মাতা। মূর্তিমতী জগৎ মাতা। তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসবে। আর তোমাদের যে সকলের যে শ্রীমায়ের কথা ভালো লাগছে তা আমি কমেন্ট করেই বুঝতে পারি। সকলে শোনো, শ্রীমায়ের কথা শোনা জানা ভীষণভাবে ভালো, আর তার থেকেও ভালো শ্রীমাকে সকলে স্মরণ করবে, সর্বক্ষণ স্মরণ করবে, পুজো করবে। বড়রাও শোনো, ছোটরাও শোনো। আমি শুরু করছি, তোমরা শুনতে থাকো। মূর্তিমতী জগৎমাতা। এ সময় মাকে জগৎজননী বলে অনেকেই চিনতে পেরেছে। মাও কোনো বাজবিচার না করে যে আসছে তাকেই কৃপা করছেন। অপার স্নেহে সবার হৃদয় ভরিয়ে জুড়িয়ে দিচ্ছেন। ভক্ত সংখ্যা বেড়েই চলছে। মাকে ষোড়শী দেবী জ্ঞানে পুজো করে শ্রীরামকৃষ্ণ মায়ের এই জগৎজননী ভাবকে জাগিয়ে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরে থাকতেই তার মাতৃস্নেহের এবং বৃন্দাবনে কৃপা বিতরণের ভাবের বিকাশ শুরু হয়। কামারপুকুর থেকে মাকে যখন কলকাতায় আনা হলো, শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী ও গৃহস্থ সব সন্তানই অবাক হয়ে মায়ের মধ্যে এই দুটি ভাবের পূর্ণ বিকাশ দেখতে পেলেন। তাদের সবার হৃদয় তিনি ঠাকুরই স্থান অধিকার করলেন, ঠাকুরেরই স্থান অধিকার করলেন। মাকে পেয়ে ঠাকুরের স্থূল দেহ না থাকার অভাব সবাই অনেকটা ভুলে গেলেন। মা সে অভাব মিটিয়েও দিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘের ও অগণতি ভক্তের পরম আশ্রয় হয়ে উঠলেন তিনি। 1888 খ্রিস্টাব্দে হতে শুরু করে 1908 পর্যন্ত মা যখনই দেশে থেকে কলকাতায় এসেছেন, তাকে ভাড়া বাড়িতে বা ভক্ত বাড়িতেই থাকতে হয়েছে। শেষে 1908 খ্রিস্টাব্দে স্বামী সারদানন্দ বাগবাজারে মায়ের কলকাতা বাসের জন্য স্থায়ী আবাস নির্মাণ করেন। 1909 খ্রিস্টাব্দের 23শে মে শ্রীমা এখানে প্রথম পদার্পণ করেন। এরপর যখনই কলকাতায় এসেছেন তখনই তিনি বাস করেছেন। শেষ দিন পর্যন্ত তার সেবক স্বামী সারদানন্দ তার শরৎ বসে থাকতেন একতলায় প্রবেশদ্বারের পাশে একটি ঘরে। নিজেকে মায়ের বাড়ির দারোয়ান বলতেন। বাড়িটি ঠিকানায় এক উদ্যান লেন।
1 নম্বর উদ্বোধন লেন, ভুল বললাম এখানটা, 1 নম্বর উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা 7,00,003। বাড়িটির দক্ষিণে গোপালচন্দ্র নিয়োগী লেন প্রথমে এই নামের ঠিকানা ছিল। আমি শ্রীমায়ের কথা বলার পরে যে কথাটি মায়ের এই বইতেই আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা তোমাদের বলছি। মায়ের সেবক মার শরৎ করিয়া ধার কত না খাটি, বাগবাজারেতে গড়ে মার থাকিবার তরে মায়ের বাটি। দ্বার পাশে ছোট ঘরে এক কোণে ধৈর্য ধরে প্রশান্ত বয়ান, সদা বসি থাকিতেন আপনারে কহিতেন মার দারোয়ান। এখানে কার কথা বলা হয়েছে বুঝতে পারলে? শরতের কথা বলা হয়েছে। শরৎ নিজেকে সমস্ত সময় শ্রীমার দারোয়ান হিসেবে ভাবতেন। আজ এই পর্যন্ত, তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।